এই বাজারে কোনো দোকান নেই, তবুও এখানে প্রতিদিন কোটি টাকার বেচাকেনা হয়। নদীর বুকে ভাসে যে বাজার, এটাই বরিশালের পেয়ারা বাজার। এই যে রঙিন ফুল, এই যে পাকা ফল, এটাই বাংলাদেশ। প্রকৃতি এখানে শুধু সুন্দর না, এটা আমাদের গর্ব, আমাদের শিকড়। শহরের কোলাহল ছাড়িয়ে যদি একবার প্রকৃতির কাছে যান, ফুলের ঘ্রাণ আর ফলের স্বাদে আপনি নিজেই প্রেমে পড়ে যাবেন এই দেশটার সাথে। এ দেশ শুধু মানচিত্র না, এ দেশ ফুলে রঙিন, ফলে পরিপূর্ণ। এ দেশ বাংলাদেশ। নৌকার উপরে নৌকা, সবুজ পেয়ারায় ভরা নদী। স্বাগতম বরিশালের বিখ্যাত পেয়ারা বাজারে আপনাকে। এই বাজার কোনো আধুনিক পরিকল্পনার ফল না, এটা প্রকৃতি আর মানুষের প্রয়োজন থেকেই তৈরি। গ্রামের চাষিরা যখন রাস্তা না পেয়ে নৌকায় করে পেয়ারা নিয়ে যেতেন শহরে, ধীরে ধীরে নদীর মাঝেই ক্রেতা আর বিক্রেতার দেখা হতো। সেই থেকেই জন্ম নেয় এই ব্যতিক্রমী পেয়ারা বাজার। এক নজর তাকালেই চোখ জুড়িয়ে যায়। ছোট বড় নৌকাগুলোতে স্তূপ করে রাখা সবুজ পেয়ারা। কেউ দরদাম করছে, কেউ ওজন দিচ্ছে, কেউ আবার নৌকা ভরে পেয়ারা তুলে নিচ্ছে। নদীর ঢেউ, নৌকার শব্দ আর পেয়ারার গন্ধ সব মিলিয়ে এক অনন্য অভিজ্ঞতা। এই বাজার শুধু পেয়ারার না, এই বাজার হাজারো মানুষের জীবিকার গল্প। চাষি, মাঝি, ব্যবসায়ী সবার আয়ের প্রধান উৎস এই নদী আর এই বাজার। বর্ষা মৌসুমে প্রতিদিন এখান থেকে পেয়ারা যায় ঢাকা, চট্টগ্রাম সহ দেশের নানা প্রান্তে। ভোরের কুয়াশা কাটতেই নদীর বুকে ভেসে ওঠে শত শত নৌকা। নৌকায় কোনো মানুষ নয়, শুধু নৌকায় ভরা সবুজ স্বপ্ন। এই স্বপ্নের নাম বরিশালের নদীর পেয়ারা বাজার। সকালের নরম রোদ, নদীর ঢেউয়ে ঢেউয়ে আলো ঝিলমিল করে। একটার পর একটা নৌকা এসে ভিড়ছে, কোথাও দরদাম, কোথাও হাসি, কোথাও দিনের প্রথম বিক্রি। এই বাজার ঘড়ি দেখে না, এই বাজার চলে নদীর সময় ধরে। এই পেয়ারাগুলো গতকাল ছিল গাছে, রাতে তোলা হয়েছে, ভোরে নৌকায় তুলে আজ এসেছে নদীর বাজারে। এক একটা পেয়ারার পেছনে আছে একটা পরিবারের পরিশ্রম, একটা গ্রামের গল্প। দেখুন কিভাবে নৌকা থেকে নৌকায় পেয়ারা তোলা হচ্ছে, ওজন করা হচ্ছে হাতের পাল্লায়। কেউ হিসাব রাখছে খাতায়, কেউ আবার মুখে মুখে দর ঠিক করছে। এখানে কোনো ডিজিটাল স্ক্রিন নেই, তবুও লেনদেন একদম নিখুঁতভাবে হচ্ছে। খুবই অসাধারণ। আপনি যদি এখন এখানে থাকতেন, হয়তো ফোন নামিয়ে রেখে শুধু তাকিয়েই থাকতেন, কারণ এখানে কোনো সাজানো দৃশ্য নেই, সবই বাস্তব এবং সবই আমাদের বাংলাদেশের প্রাকৃতিক মনোরম অপূর্ব দৃশ্য। এইরকম বাজার বিশ্বের খুব কম জায়গাতেই রয়েছে, কিন্তু আমরা অনেক সময় নিজেদের এই ঐতিহ্যের মূল্য বুঝি না। বরিশালের পেয়ারা বাজার সেই ঐতিহ্যেরই একটি নাম, এটি আমাদের কদর করা উচিত। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন, গ্রামের আসল বাংলাদেশ দেখতে চান, তাহলে অবশ্যই জীবনে একবার হলেও এই বরিশালের পেয়ারা বাজারে আসা উচিত। এটা শুধু একটা বাজার না, এটা আমাদের দেশের সংস্কৃতি। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জানান কোন অংশটি আপনাকে স্পর্শ করেছে। আপনি কি আগে এই বাজারের কথা জানতেন? আর এমন আরো বাংলাদেশি ঐতিহাসিক ভিডিও বা গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।